বাংলার হৃদয়ে লুকিয়ে আছে অসংখ্য প্রাণবন্ত হাট বাজার। এই হাট শুধু পণ্য কেনাবেচার স্থান নয়, বরং এটি গ্রামীণ মানুষের জীবনের স্পন্দন। আজকে আমি এমন একটি হাটে আসছি যেটি হলো মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার ঝিটকা হাট নামে সুপরিচিত।
একের বড়ি ডাম, খুব রসের বাসনা, যা খুশি তাই খাইতে পারবেন।
এটা কত? এটা পড়বো আপনার ষোলোশো টাকা। আজকে কি কিনছেন?
আজ কিনলাম বেগুন ছাড়া কিনলাম, টমাটো কিনলাম, পান কিনলাম, মরিচ কিনলাম, সার কিনলাম।
মুরব্বী, এটা কিনলেন কত করে?
একশো ষাট টাকা।
এটার নাম যেন কি?
টাপা।
কাপা। হাটে কয় বছর ধরে আসেন?
কথা কি বাজার, আমি ষোলো সময়তেই হাটে আসি। আজকে হাটে কিনছি আমি কুমড়া, ওষুধ, মুড়ি, পান।
এগুলো কেজি হলো দুইশো টাকা, এটাও দুইশো টাকা, এগুলো একশো ষাট টাকা। এটা এটা
হলুদ মরিচ কত করে? এই হাটটা আসলে অনেক বড়, বিভিন্ন ধরনের দোকান রয়েছে, এমন কোনো কিছু নেই যা এই হাটে পাওয়া যায় না।
মাছ ধরার লেগে পলো বিল বাউরে ভাই।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই হাট থেকে গ্রামীণ মানুষরা কি কি জিনিস কিনে থাকেন এবং এই হাটে কি কি পাওয়া যায় এই সব কিছু তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। তো চলুন একসাথে উপভোগ করা যাক আজকের এই ভিডিও। মানিকগঞ্জের হরিরামপুর উপজেলায় অবস্থিত ঝিটকা হাট, যা স্থানীয় ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। আমার আজকের গন্তব্য মানিকগঞ্জের বিখ্যাত ঝিটকা হাট। আমি ঢাকা থেকে বাসে রওনা দিয়েছি। যাত্রা বেশ আরামদায়ক, আর রাস্তার দুই পাশের সবুজ প্রকৃতি এক নতুন উচ্ছ্বাস যোগাচ্ছে। বেশ অনেকটা সময় বাসে যাত্রা করার পর অবশেষে এসে পৌঁছায় মানিকগঞ্জ। বাস আমাকে নামিয়ে দেয় মানিকগঞ্জ বাসস্ট্যান্ডে। এইমাত্র পৌঁছিয়েছি মানিকগঞ্জ বাসস্ট্যান্ডে। এখান থেকে যেতে হবে ঝিটকা হাটের দিকে। এখন একটি অটো গাড়ি খুঁজছি যা আমাকে গন্তব্যে পৌঁছে দিবে। মানিকগঞ্জ বাসস্ট্যান্ড থেকে ঝিটকা হাটের পথে অটোরিকশায় রওনা দিলাম। ভাড়া জনপ্রতি মাত্র পঞ্চাশ টাকা।
অটোর জানালা দিয়ে বাইরের প্রকৃতি উপভোগ করছি। পুরো গ্রামীণ বাংলার এক টুকরো সৌন্দর্য আমার চোখের সামনে দেখতে পাচ্ছি। মানিকগঞ্জের হরিরামপুর উপজেলায় অবস্থিত ঝিটকা হাট। শতাব্দী প্রাচীন এই হাট ব্রিটিশ আমলে গ্রামীণ কৃষক ও ব্যবসায়ীদের জন্য গড়ে ওঠে। এখানে শাক সবজি, মাছ, মাটির তৈজসপত্র, গুড় সহ নানা স্থানীয় পণ্যের কেনাবেচা হয়। এই ঐতিহ্যবাহী হাট আজও তার গুরুত্ব ধরে রেখেছে। আমি ছোটবেলায় অনেক নাম শুনেছি এই হাটের, তবে কখনো যাওয়া হয়নি। এবারই প্রথম যাচ্ছি, তাই বেশ আনন্দ অনুভব হচ্ছে। প্রায় পঞ্চাশ মিনিটের মতো অটোগাড়ি যাত্রা শেষে অটোগাড়ি আমাকে পৌঁছে দিল ঝিটকা হাটে। অটোগাড়ি থেকে নেমে আমি হাটের ভিতরের দিকে এগিয়ে যেতে শুরু করলাম এবং প্রথমেই চোখে পড়ল বিভিন্ন পণ্যের ভিড় আর মানুষের ব্যস্ততা। এখানকার পরিবেশ আর ঐতিহ্যের গন্ধ সত্যি মুগ্ধকর।
বন্ধুরা, এই হাটে পরিধান করার জন্য কাপড়ও বিক্রি করা হয়। এখানে বেশ অনেক কাপড়ের দোকান আছে।
ঝিটকা হাটে প্রবেশ করতেই প্রথমেই চোখে পড়ে বেশ কিছু অস্থায়ী কাপড়ের দোকান। এই দোকানগুলোতে লুঙ্গি, গামছা এবং অন্যান্য পরিধানযোগ্য কাপড় বিক্রি হয়। আশেপাশের গ্রামের মানুষজন এখান থেকে প্রয়োজনীয় কাপড় ক্রয় করেন। এমন দৃশ্য দেখতে সত্যিই মুগ্ধকর। হাটের ভিতরে প্রবেশ করতেই চোখে পড়ে বিভিন্ন ধরনের শাকসবজির দোকান। এই শাকসবজি স্থানীয় কৃষকরা তাদের ক্ষেত থেকে তুলে আনেন এবং এখানে বিক্রি করেন। সবজিগুলো একেবারেই তাজা। এই তাজা সবজি কিনতে ভিড় জমিয়েছেন হাটুরেরা। গ্রামের ভাষায় যেসব মানুষ হাটে আসেন তাদের হাটুরে বলা হয়। আমি একজন বয়স্ক ব্যক্তির সাথে কথা বলি এবং জানতে পারি এই হাট অনেক পুরনো। তিনি কি কি জিনিস এখান থেকে কেনেন তা জানতে চেষ্টা করি। তার মতে এই হাট শুধু কেনাকাটার জায়গা নয়, বরং বয়স্কদের জন্য এটি একটি আনন্দের মিলন মেলা।
যে আপনি এই হাটে কত বছর ধরে আসেন?
কত বছর মেলা
কত?
আট সত্তর।
ষাট সত্তর বছর ধরে।
হ্যাঁ,
আজকে কি কিনছেন?
আজ কিনলাম বেগুন ছাড়া কিনলাম, টমাটো কিনলাম, পান কিনলাম, মরিচ কিনলাম, সার কিনলাম।
এই হাট কত বছর পুরানো?
ইয়ান পুরনো কথা আমরা ছোট সময়তেই দেখতেছি, কত কাল কয় পুরুষ কাছে আর বেড়া ঠিক আছে নাকি,
এই হাটে কি কি পাওয়া যায়?
সব কিছুই পাওয়া যায়।
হাটের অন্যতম আকর্ষণ হল বিভিন্ন মুখরোচক খাবার। জেলাপি, খুরমা, মনেক্কা এবং চিনির শিরার তৈরি বিভিন্ন মিষ্টি এখানে পাওয়া যায়। দাদু নানারা এসব খাবার নাতি নাতনিদের জন্য নিয়ে যান। ছেলেবেলার স্মৃতি মনে করিয়ে দেয় এসব খাবারের স্বাদ।
এটা কেজি কত করে?
এগুলো কেজি হয়েছে হলো দুইশো টাকা।
আর এই টানার এইটা
এটাও দুইশো টাকা, এগুলো একশো ষাট টাকা। এটা এটা।
গ্রামের খালবিল থেকে ধরে আনা তাজা মাছ এই হাটে পাওয়া যায়। মাছ বিক্রেতাদের সাথে কথা বলে জানা যায় আজকের বেচাকেনা বেশ ভালো। তাজা মাছের চাহিদা সবসময় বেশি।
কোনটা দাম কত?
পাবদা হলো কেজি হলো তিনশো, বোয়ালের কেজি তিনশো, বাইলের কেজি তিনশো, কাসকির কেজি সাড়ে তিনশো।
বন্ধুরা, এই স্থানে রয়েছে মাছের দোকানগুলো, যেখানে হচ্ছে মাছ বিক্রেতারা বসে আছে বিভিন্ন ধরনের মাছ নিয়ে। তার পাশে রয়েছে সবজির দোকান।
হাটের আরেকটি বিশেষ আকর্ষণ হলো মশলা পট্টি। এখানে হলুদ, মরিচ, আদা, জিরা সহ বিভিন্ন মশলা বিক্রি হয়। মশলার সুগন্ধ পুরো পরিবেশটিকে ভরিয়ে তুলে।
হলুদ মরিচ কত করে? আর জিরা একশো গ্রাম পঁচাত্তর টাকা।
এই হাটটা আসলে অনেক বড়, বিভিন্ন ধরনের দোকান রয়েছে, এমন কোনো কিছু নেই যা এই হাটে পাওয়া যায় না। যেমন হচ্ছে মশলা থেকে শুরু করে বিভিন্ন আসবাবপত্র, শাক সবজি, মাছ থেকে শুরু করে সবকিছুই হচ্ছে এই হাটে দেখা মিলতেছে এবং এক একটি অংশে এক একটি জিনিস পাওয়া যাচ্ছে এই হাটে।
গ্রামের হাটে পাওয়া যায় মাছ ধরার বিভিন্ন জাল, যেমন ঝাঁকি জাল। যদিও খালবিলের সংখ্যা কমে যাওয়ায় জালের প্রচলন কমে এসেছে, তবে এখনও গ্রামের মানুষ এসব জাল দিয়ে মাছ ধরে থাকেন।
হাটের এই স্থান হচ্ছে মাছ ধরার জাল বিক্রি করা হয় এবং এর সাথে হচ্ছে অন্যান্য জালও বিক্রি করা হয়, যেগুলো হচ্ছে দোকানিরা এনে এই স্থানে রাখছে জালগুলো। বিভিন্ন ধরনের এখানে জাল রয়েছে যেগুলো দ্বারা মাছ ধরা হয় আশেপাশের খাল বিল এবং নদী থেকে।
ওইটা
হ্যাঁ,
ওটাও তাই পড়বো, আবার এটার দাম কম পড়বে।
এটা কত
এটা পড়বো আপনার ষোলোশো টাকা।
পড়বে? এটা কিনলেন কত করে?
একশো ষাট টাকা।
এটার নাম যেন কি?
চাপা।
কাপা। একশো ষাট করে কিনছেন কাপা। এটা কি কাজে ব্যবহার করেন করেন এটা?
ওই মুরগি বাচ্চা ধরার জন্য।
হাটের আরেকটি অংশে পাওয়া যায় বাঁশ দিয়ে তৈরি গ্রামীণ গৃহস্থলী পণ্য, যেমন কুলা, ডালা, চালন, মাছ ধরার পোলো এবং হাত পাখা।
বন্ধুরা, হাটের এই অংশে রয়েছে বাঁশ দ্বারা নির্মিত বিভিন্ন হাজি, টুকরি সহ বিভিন্ন জিনিস রয়েছে এই স্থানে, যেগুলো হাটুরেরা কিনে নিয়ে যাচ্ছে এই হাট থেকে। এটা কি বলে?
ওরা বলে, ওরা বলে
ওরা ওরা কত করে বিক্রি করতেছেন? পিস কত করে?
এগুলো তিনশো টাকা করে।
তিনশো টাকা করে এক একটা। কত করে এগুলো এক একটা?
এটার দাম আছে হাত ছয়শো, আর এটার দাম আছে হাত ছয়শো।
এটা ছয়শো, এটা সাড়ে ছয়শো, ছয়শো পঞ্চাশ, চারশো, এটা ছয়শো, এটা চারশো।
চারশো,
এগুলো কি কাজে ব্যবহার করা হয়?
মাছ মারা, মাছ মারা, মাছ মারার লেগে।
হ্যাঁ, মাছ মারার জন্য। বলক বলে এগুলোকে?
হ্যাঁ, পলো পলো
পলক।
মাছ ধরার লেগে পলো বিল বাওরে ভাই।
এই পণ্যগুলো আজকাল প্রায় বিলুপ্ত।
এই পণ্যগুলো আজকাল প্রায় বিলুপ্ত হলেও এখানকার হাটে এখনও দেখতে পাওয়া যায়।
এখানে কিন্তু বিভিন্ন উপকরণ রয়েছে যা বাঁশ দ্বারা নির্মাণ করা হয়েছে। আর এগুলো হচ্ছে ঘর গৃহস্থলী থেকে শুরু করে মাছ ধরার জন্য ব্যবহার করা হয়।
হাটের অন্যতম ঐতিহ্যবাহী পণ্য হলো মাটির তৈরি তৈজসপত্র।
হাটের এই অংশে আছে বিভিন্ন মাটি দ্বারা নির্মাণকৃত বাসনপত্র যা ঘর গৃহস্থলীর বিভিন্ন কাজে ব্যবহার করা হয়।
এই পণ্যের মধ্যে রয়েছে হাঁড়ি, পাতিল, থালা, প্লেট ইত্যাদি। এগুলোর দাম কম এবং দেখতে খুব আকর্ষণীয়।
আরে কত করে?
ঝিটকা হাটের সবচেয়ে বিখ্যাত পণ্য হলো খেজুরের গুড়। মানিকগঞ্জ এবং আশেপাশের গ্রাম থেকে লোকজন এই গুড় কিনতে আসেন। গুড়ের ঘ্রাণ আর স্বাদ অতুলনীয়। এখানকার গাছ থেকে সংগ্রহ করা তাজা রস দিয়ে তৈরি করা হয় এই গুড়।
কত করে নিয়েছেন গুড়? ষাট টাকা কেজি।
দাদা লামবাড়ি গুড় আছে দাদা, লামবাড়ি গুড়।
এগুলো কত করে কেজি?
এইগুলো চারশো টাকা কেজি। আবার এইটা হলো আড়াইশো টাকা কেজি।
এটা কি গুড়
কোনটা?
যেটা এখন দেখাইলেন?
খেজুরে গুড়, খেজুরে একের গুড়ি ডাক, খুব রসের বাসা, যা খুশি তাই খাইতে পারবে। এই যে এটা সাড়ে তিনশো।
ভালো কোনটা এগুলোর ভিতরে?
এইটা ভালো, এইটা ভালো।
এটা ভালো। এই অংশটা পুরোটাই হচ্ছে গুড় বিক্রেতাদের এলাকা। তারা হচ্ছে সেখানে গুড় নিয়ে বসে আছে। এখানে হচ্ছে একটি গুড়ের দোকান আছে যেখানে গুড় বিক্রি করা হচ্ছে। হাটে কয় বছর ধরে আসেন?
একটা কথা কি বাজার, আমি ষোলো সময়তেই এই হাটে আসি। আমার বয়স চলছে এখন তিরানব্বই তিরানব্বই বছর যখন সাবান তখন হাটে আসি। আজকে হাটে কিনছি আমি কুমড়া, ওষুধ, মুড়ি, পান। হাটে বিক্রি হয় গরু বিক্রি হয়েছে, ছাগল বিক্রি হয়েছে, বেড়ি বিক্রি হয়েছে, আর দুধ, মাছ, তরি তরকারি।
ঝিটকা হাট কেবল একটি কেনাকাটার স্থান নয়, এটি গ্রামীণ ঐতিহ্য, সংস্কৃতি এবং জীবনের এক অনন্য মেলবন্ধন। হাটে আসা মানুষদের চোখে মুখে খুশি এবং তৃপ্তির ঝিলিক দেখা যায়। আমার এই ভ্রমণের মাধ্যমে দেখা গেল ঝিটকা হাট কেবল একটি পণ্য কেনাবেচার স্থান নয়, এটি আমাদের শেকড়ের গল্প বলে, ঐতিহ্য আর সংস্কৃতির মিলন মেলা। এই হাটকে আজও প্রাণবন্ত রেখেছে। আমার আজকের ভিডিওটি ছিল এই অবধি। আশা রাখছি খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।